ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। সূরা আলে ইমরান আয়াত একশো তেত্রিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানব জাতিকে উদ্দেশ্য করে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, হে আমার বান্দারা, তোমরা এগিয়ে আসো, আগমন করো, ধাবমান গতিতে এগিয়ে আসো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার দিকে তোমরা এগিয়ে আসো। ওয়া জান্নাতিন, এবং এমন জান্নাতের দিকে তোমরা এগিয়ে আসো, আরদুহা সামাওয়াতু ওয়াল আরদু, যে জান্নাতের পরিধি হলো আসমান এবং জমিনের সমান। উইদ্দাত লিল মুত্তাকিন, আর আসমান জমিনের সমান এই বিশাল জান্নাত শুধু তাদের জন্য বাজেট করা হয়েছে যারা আল্লাহকে ভয় করে। উইদ্দাত লিল মুত্তাকিন, শুধু মুত্তাকি বান্দাদের জন্যই এই বিশাল বিশাল জান্নাতগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাজেট করেছেন। মুত্তাকি হলো যারা আল্লাহকে ভয় করে, কবরের আযাবকে ভয় করে, জাহান্নামকে ভয় করে, জাহান্নামের আযাবকে ভয় করে যারা গুনাহ থেকে, পাপ থেকে যারা বিরত থাকে, তাদেরকে মুত্তাকি বলা হয়। উইদ্দাত লিল মুত্তাকিন, এই বিশাল জান্নাতগুলো শুধু মুত্তাকি বান্দাদের জন্যই বাজেট করা হয়েছে। মুসলিম শরীফের চার হাজার আটশো নয় নম্বর হাদিসে উল্লেখ হয়েছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন মুজাহিদকে নিয়ে বদরের প্রান্তরে যখন হাজির হয়েছিলেন, বদরের যুদ্ধ শুরু হওয়ার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহিদদেরকে উদ্দেশ্য করে একটি বক্তব্য রেখেছেন। আর বক্তব্য রাখতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আলে ইমরানের একশো তেত্রিশ নম্বরের উদ্ধৃতি দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদু। হে মুজাহিদ বাহিনী, হে আমার সাহাবীরা, হে উম্মতরা, তোমরা এমন জান্নাতের দিকে ধাবিত হও যে জান্নাতের পরিধি হলো আসমান এবং জমিনের সমান। ক্বালা ইয়াকুলু উমাইর ইবনুল হাম্মাম আল আনসারী রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, এমন জান্নাতের দিকে তোমরা ধাবিত হও যে জান্নাতের পরিধি হলো আসমান জমিনের সমান, এই কথাটা শোনার সাথে সাথে মুজাহিদ বাহিনীর মধ্যে একজন ছিলেন হযরতে উমাইর ইবনুল হাম্মাম আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতুন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদু। উমাইর ইবনুল হাম্মাম আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন জান্নাতের দিকে আমাদেরকে আহ্বান করতেছেন যে জান্নাতের পরিধি হলো আসমান জমিনের সমান। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাআম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এমন জান্নাতের দিকে তোমরা ধাবিত হও যে জান্নাতের পরিধি হলো আসমান জমিনের সমান। ক্বালা বাহ বাহ। তখন উমাইর ইবনুল হাম্মাম আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাহ বাহ, কি চমৎকার, কি চমৎকার। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইয়াহমিলুকে আলা কাউলিকা বাহ বাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমাইর, তোমাকে কিসে উদ্বুদ্ধ করেছে, তোমাকে কিসে উৎসাহিত করেছে? বাহ বাহ, চমৎকার চমৎকার, এই শব্দটা বলার জন্য তোমাকে কিসে উৎসাহিত করেছে? ক্বালা লা আল্লাহে। তখন উমাইর ইবনুল হাম্মাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম দিয়ে আমি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইল্লা রাজাআতান আন আকুনা মিন আহলিহা, আপনি যে জান্নাতের দিকে আমাদেরকে ধাবিত হতে বলেছেন, যে জান্নাতের পরিধি হলো আসমান এবং জমিনের সমান, সেই জান্নাতের আহাল হওয়ার জন্য, সেই জান্নাতের বাসিন্দা হওয়ার জন্য আমি পাগল দেওয়ানা হয়ে গেছি। রজা আতান আন আকুনা মিন আহলিহা, সেই জান্নাতের একজন বান্দা হওয়ার জন্য, সেই জান্নাতের একজন বাসিন্দা হওয়ার জন্য আমি আশা পোষণ করছি, আমি আকাঙ্ক্ষা পোষণ করছি। ক্বালা ফাইন্নাকা মিন আহলিহা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি অবশ্যই সেই জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফাআখরাজা তামারাতিন মিন কারনিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, হে উমাইর ইবনে হাম্মাম আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি তো সেই জান্নাতের অধিবাসী। এই কথাটা শোনার সাথে সাথে উমাইর ইবনুল হাম্মাম আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার তুম থেকে, খুচি থেকে কিছু খেজুর বের করলেন। ফাজাআলা ইয়াকুলু মিনহুন্না, উমাইর ইবনুল হাম্মাম আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে খেজুর খাওয়া শুরু করলেন। সুম্মা ক্বালা লাইন আনা হুয়্যিতু হাত্তা আকুলা তামারাতি হাযিহি। উমাইর ইবনুল হাম্মাম আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খেতে খেতে বললেন, আমি যদি এই সম্পূর্ণ খেজুরগুলো খেতে থাকি আর আমার হাতের মধ্যে যতগুলো খেজুর আছে এগুলা যদি সবগুলো খাওয়া পর্যন্ত আমি বেঁচে থাকি, তাহলে তো আমার অনেক সময় লাগবে। ইন্নাহা লা হায়াতুন তাবিলাতুন, আমার অনেক সময় লাগবে, এই হাতের খেজুরগুলো খেতে খেতে আমার অনেক সময় লাগবে, আল্লাহর জান্নাতে প্রবেশ করার জন্য আমার দেরি হয়ে যাবে। ক্বালা ফারামা বিমা কানা মাআহু মিনাত তামারে, এই কথা বলেই উমাইর ইবনুল হাম্মাম আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার হাতের মধ্যে যে অবশিষ্ট খেজুরগুলো ছিল এই খেজুরগুলো ছুঁড়ে ফেলে দিলেন। সুম্মা কাতালাহুম হাত্তা কুতিলা, এরপরে বদরের ময়দানে আবু জাহেল আবু লাহাবের বাহিনীর উপরে তিনি ঝাঁপিয়ে পড়লেন। সুম্মা কাতালাহুম হাত্তা কুতিলা, ঝাঁপিয়ে পড়ে বীর বিক্রমে যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়ে গিয়েছিলেন। আর শহীদ হয়ে সে জান্নাতে প্রবেশ করলেন যে জান্নাতের ওয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন্নাকা মিন আহলিহা, তুমি সে জান্নাতের অধিবাসী। সেই জান্নাতেই প্রবেশ করলেন। সুবহানাল্লাহ।